আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমরা বের হয়েছি মনপুরা পার্কের উদ্দেশ্যে গোসলের জন্য। শুভ আর আমি দুজনে রওনা দিয়েছি বাইকে করে। ওখানে আরও 5-6 জন বন্ধুরা আগেই চলে গিয়েছে। আমরা 10 থেকে 15 মিনিট গাড়ি চালাইলে সেখানে পৌঁছে যাব। মনপুরা পার্কটি হলো গাজীপুর জেলার কাশিমপুর থানায় অবস্থিত। শহরের মধ্যে কোলাহলমুক্ত এমন একটি রিসোর্ট সত্যিই অতুলনীয়। বলতে বলতে আমরা পৌঁছে গেছি সেই মনপুরা পার্কে। গাড়ি থেকে নেমে আমরা টিকিট সংগ্রহ করি। টিকিটের মূল্য 100 টাকা, সুইমিংয়ের জন্য 100 টাকা, জনপ্রতি 200 টাকার টিকিট, আর গাড়ির জন্য আলাদা 40 টাকা। গাড়ি গ্যারেজে রাখার পর আমরা পার্কটির সৌন্দর্য উপভোগ করতে থাকি। পার্কটির ভিতরে ফুচকা, আইসক্রিম, চটপটি সব ধরনের খাবার পেয়ে যাবেন আপনারা। পার্কটির ভিতরে বিভিন্ন প্রাণীর ভাস্কর্য মুগ্ধ করবে আপনাদের। তবে এখানে ফুটন্ত শাপলার ফোয়ারাটা অনেক সুন্দর, সেজন্য আমরা দুইজন এখানে একটু ছবি ভিডিও করে নিলাম। তবে এখানে একটু ব্যতিক্রম, এই পার্কের ভিতরে টিকটক ভিডিও ধারণ করা একদম নিষেধ। এই পার্কে রয়েছে বাচ্চাদের জন্য সুন্দর সময় কাটানোর বিভিন্ন ধরনের রাইড। যাই হোক, আমরা যেহেতু সুইমিংয়ের জন্য এসেছি, আর দেরি না করে সুইমিংয়ের জন্য সুইমিং পুলে আমরা ঢুকে গেলাম। সেখানে আমাদের বন্ধুরা আগে থেকেই আমাদের জন্য অপেক্ষা করছিল সুইমিংয়ে। গিয়ে দেখি তারা অলরেডি সুইমিং পুলে নেমে পড়েছে। আমরাও আর দেরি না করে সুইমিং পুলে নেমে পড়লাম গোসলের জন্য। গরমের দিনে এমন গোসল যেন সবাই আশা করে।
কিছুক্ষণ পরেই শুরু হয় মুষলধারে বৃষ্টি। বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে গোসল করার মজাই আলাদা। এখানে আবার কয়েকজন মহিলাও এসেছে গোসল করতে। আমাদের ইচ্ছে মতো মজা করলাম ওখানে। বৃষ্টি, সুইমিং পুলের স্বচ্ছ পানি এবং মিউজিক সব মিলে যেন কোনো কিছুই বাকি রইল না আর ওখানে। এ যেন অন্য রকম এক জগৎ। আজকের ভিডিও এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Jakaria Blogs সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাই।